আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের অনেক ভালো আছি। আজকে আমি পাঙ্গাস মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করবো। পুরো ভিডিওটা আপনারা দেখুন, আপনাদের ভালো লাগবে। প্রথমে একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিলাম রান্না করার তেল। এবার হলুদ লবণ মাখানো মাছটা আমি তেলে দিয়ে দেব। মাছটা এক সাইড হয়ে গেছে, আর এক সাইড উল্টে দিব। মাছটা ভাজা শেষ, এবার আমি তুলে নেব। এবার বাকি যে মাছটা ছিল মাছটা আমি এখানে দিয়ে দেব।
কেউ আছো ভিতরে?
মাছটা এক সাইড হয়ে গেছে, আমি আর এক সাইড উল্টিয়ে দেব। মাছটা ভাজা শেষ, এবার আমি তুলে নেব মাছটাকে। সব মাছগুলো কিন্তু ভাজা শেষ। এবার রান্নার জন্য একটি কড়াই বসিয়ে দিলাম। এখানে রান্নার অল্প তেল দেব, আর মাছ ভাজা যে তেলটা ছিল তেলটা আমি এখানে দিয়ে দেব। এবার দেবো পেঁয়াজ রসুন বাটা দিয়ে তেলের সাথে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো শেষ, এবার দেবো পানি, পানি দিয়ে নাড়া দিয়ে দেবো। এবার দেবো 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো। হলুদ মরিচটাকে মশলার সাথে আমি কষিয়ে নেব। এবার দেবো স্বাদ মতো লবণ দিয়ে নাড়া দিয়ে দেবো। মশলাটা কিন্তু কষানো শেষ। এবার ধুয়ে রাখা পেঁপেটা আমি মশলার ভিতরে দিয়ে হালকা নাড়া দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার ঢাকনা উঠিয়ে নাড়া দিয়ে দেবো যেন নিচে লেগে না যায়। ভাই বোনেরা, আপুর ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথে থাকবেন বিভিন্ন রান্না দেখার জন্য। পেঁপেটা কিন্তু আমার কষানো শেষ। এবার এখানে আমি পানি দিয়ে দেবো, পানি দিয়ে নাড়া দিয়ে দেবো। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার ঢাকনা উঠিয়ে নাড়া দিয়ে দেবো। পেঁপেটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো আমি উপরে দিয়ে দেবো। পেঁপে দিয়ে পাঙ্গাস মাছের রান্নাটা কিন্তু আমার একদমই হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। পেঁপে দিয়ে পাঙ্গাস মাছের রান্নাটা কিন্তু আজকের মধ্যে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।